এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত হয়েছেন সকলকে সালাম জানাচ্ছি। আমি রাজীব মুন্সি আছি আপনাদের সঙ্গে। কিছুক্ষণ আগে ঢাকা সহ সারা দেশে এবং পার্শ্ববর্তী দেশে ভূমিকম্প অনুভূত হয়েছে। এই বিষয় নিয়ে সরাসরি লাইভে আছি আমি, আপনাদের জানাচ্ছি। সেটি হচ্ছে, আমরা কিছুক্ষণ আগে ঢাকা সহ সারা দেশে ভূমিকম্প অনুভূত হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি যে দশটা দশটা উনচল্লিশ এবং দশটা চল্লিশ এই সময়ের মধ্যে এই ভূমিকম্পটা অনুষ্ঠিত হয়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে ঢাকায় যে মাত্রায় ভূমিকম্প হয়েছে তাতে করে আমরা যারা ঢাকা বসবাস করি বা ঢাকায় আছি তারা দেখতে পেয়েছি যে আশেপাশের বিল্ডিংগুলো একদম কেঁপে উঠেছে দশটা চল্লিশের দিকে। দশটা চল্লিশের দিকে কেঁপে ওঠার পরপরেই আমরা দেখেছি যে অনেকেই ঘর ছেড়ে বেরিয়ে পড়েছেন। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি ঢাকার বর্তমান অবস্থা, এবং কিছু বিল্ডিং হেলে গেছে অনেকটাই, অনেকটাই হেলে গেছে, যেগুলো বড় বিল্ডিং আছে এবং কিছু কিছু বিল্ডিংয়ে আমরা ফাটলও দেখতে পেয়েছি এবং অনেক মানুষজন আতঙ্কে ঘরের বাইরে বেরিয়ে এসেছেন। সকল মানুষজন এতটাই আতঙ্কগ্রস্ত হয়েছিল যে তারা ঘরের বাইরে বেরিয়ে আসে। আমরা যতটুকু জানতে পেরেছি যে ঢাকা এই ভূমিকম্পটির উৎপত্তি স্থল বাংলাদেশের নরসিংদী, সেখানে পাঁচ দশমিক সাত মাত্রায় ভূমিকম্পটি অনুভূত হয়। প্রথমে হালকা অনুভূত হওয়ার পরেই দশটা উনচল্লিশে একটিবার ঝাঁকুনি সৃষ্টি হয় এবং দশটা চল্লিশের দিকে আরও ভূমিকম্পটি বেশি মাত্রায় যোগ হয়েছিল। আমরা একটু ঢাকার যে আশেপাশের চিত্রগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এই ভূমিকম্পে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি ঢাকার ভেতরে, তবে কিছু কিছু জায়গায় বিল্ডিং হেলে পড়েছে। তাছাড়া কিছু কিছু জায়গায় আমরা শুনতে পেয়েছি যে সামান্য কিছু আসবাবপত্র, ঘরের আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে গেছে। তাছাড়া কোনো ধরনের বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। এই ছিল ঢাকার বর্তমান যে ভূমিকম্প হওয়ার পরবর্তী অবস্থান।